অনুরোধ জানাচ্ছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত একুয়াকালচারের চেয়ারম্যান মীর মোহাম্মদ আলী মামুন, উনি কৃষি এবং প্রাণী বিভাগ, প্রাণী সম্পদের উপরে বাজেটে কি প্রতিফলন সেই কথা বলবেন।
আজ সকলকে অনেক ধন্যবাদ। আসলে আমরা দুই হাজার বাইশ তেইশে দেখেছি যে চুয়ান্ন হাজার কোটি টাকা যে কৃষির বাজেট, এটা থেকে তেইশ চব্বিশে এসে এটা তেতাল্লিশ হাজার কোটি টাকা হয়ে গিয়েছে। তার মানে বাজেটে টাকা কমে যাচ্ছে। যেই কৃষি না থাকলে আমার দেশ থাকতো না, সেই কৃষির মধ্যে একটা ক্ষুদ্র জিনিস হচ্ছে মৎস্য, এই জায়গায় বাজেট আরও কম। আমরা যদি উপকূলের জেলেদের কথা চিন্তা করি, যারা যেই পাঁচ লক্ষ জেলে যারা কিনা শুধুমাত্র ইলিশ ধরে কিন্তু জীবনযাপন করে, সেই ইলিশে আপনি যদি দেখেন, দেখবেন অক্টোবরে বাইশ দিনের ব্যান পিরিয়ড, অক্টোবর মাসে মাছ ধরা যাবে না। নভেম্বর থেকে জুন পর্যন্ত আট মাস জাটকা ধরা যাবে না। তারপরে হচ্ছে যে অভয়াশ্রমগুলো রয়েছে, এই অভয়াশ্রমে মার্চ এপ্রিল মাসে মাছ ধরা যাবে না। আবার মে থেকে আবার জুন পর্যন্ত এসে জুলাই তেইশ তেইশ তারিখ পর্যন্ত এসে আবার পঁয়ষট্টি দিন মাছ ধরা যাবে না। আসলে তারা ধরবে কোন সময় মাছ? এই জেলেগুলোকে যখন পুনর্বাসনের কথা বলা হয়, তখন দেখা যায় কি আমি বিশ কেজি করে চাল দিচ্ছি বা চল্লিশ কেজি করে চাল দিচ্ছি। আমাদের নিবন্ধিত জেলে ছাড়া কেউ কিন্তু এই চাল পাচ্ছে না। আবার দেখা যাচ্ছে কি যদি দুই লক্ষ নিবন্ধিত জেলে হয়, তাহলে আমরা চাল দিচ্ছি মাত্র এক লক্ষ জেলেকে। তাহলে এই মানুষগুলো কোথায় যাবে? যেখানে জলবায়ু পরিবর্তন এবং নানা কারণে আমাদের এই নদীগুলো শুকিয়ে যাচ্ছে, দখল দূষণের মাধ্যমে এই নদীগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, নদীতে মাছ আসছে না, যে ইলিশ আছে এই ইলিশের অভয়াশ্রম, এই সব জিনিসগুলো নষ্ট হচ্ছে। তো আমরা দাবি জানাচ্ছি যাতে এই কৃষি এবং মৎস্য এই জায়গায় বাজেট বাড়ানো হয় এবং এই যে জেলে নিপীড়িত যেই জেলে জনমানুষ যারা রয়েছে তাদের দিকে নজর দেওয়া হয়, এটাই আমাদের দাবি। ধন্যবাদ সকলকে।